সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নাদুস নুদুস এই সম্রাট গরুটিকে। সম্রাট পরম যত্নে লালন পালন করে আসছেন মোহাম্মদ গোলাপ আলী। সংসারের অভাব অনটনের মধ্য দিয়ে সম্রাটকে বড় করার জন্য বাড়িতে থাকা আরও দুইটি গরু বিক্রি করতে হয়েছে। সম্রাট প্রতিদিন ছয়শো থেকে সাতশো টাকার খাবার খেয়ে থাকেন। এই সম্রাটের সম্ভাব্য মাংস ধরা হচ্ছে চোদ্দ মণ। প্রায় আড়াই বছর থেকে এই গোলাপ আলী সম্রাটকে লালন পালন করে আসছে। সম্রাটের এই লালন পালন করতে গিয়ে তিনি অনেক সময় সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হয়েছে তাকে। আপনাদেরকে এতক্ষণ জানাচ্ছিলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার জামবাড়িয়া ইউনিয়নের বড় জামবাড়িয়া গ্রামের দক্ষিণ পাড়ার মোহাম্মদ রাশেদ আলীর ছেলে মোহাম্মদ গোলাপ আলীর সম্রাটের কথা। গোলাপ আলীর সংসারে সুখের ঘনঘটা না থাকলেও মনের মধ্যে রয়েছে প্রবল ইচ্ছা, আগ্রহ এবং শৌখিনতা। গরুটিকে কিভাবে লালন পালন করেছেন এবং কোন কোন ধরনের খাবার খাইয়েছেন এ সমস্ত শুনবো গোলাপ আলীর মুখ থেকে।
আমি এই গরুটি পালছি ছোটো থেকে এবং ছেলের মতনই ভালোবাসি। এ আপনার খাবার দিয়ে ধরেন যে ঘাস, কাঁড়ি, আপনার বুট, খেসারি, গম, ধান, ভুট্টা, ব্যান্ড ইত্যাদি আরও অনেক খাবার আছে, কিছু ফলমূলও দিই। এগুলো দিয়েই তাকে লালন পালন করা হয়। আমার বাড়ির গাভীতে বীজ দিয়েছিলাম, আপনার জন্ম আমার বাড়িতেই।
তবে সকল ভালোবাসা এবং মায়া মমতা ত্যাগ করে বিক্রি করতে চান এই সম্রাটকে, তিনি যাকে চাপাই সম্রাট নামে ডাকেন। ধন্যবাদ সবাইকে।